ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিপুল পরিমাণ ভারতীয় আয়ুর্বেদিক ক্যাপসুল উদ্ধার করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের পাঠানো রিপোর্টে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মাদক বিরোধী বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় আয়ুর্বেদিক ক্যাপসুল উদ্ধার করেছে পুলিশ। তবে এ ঘটনায় অভিযুক্ত নারী গৃহকর্ত্রী পলাতক রয়েছে। রাত ৯টা ৩০ মিনিটে কসবা উপজেলার গোপীনাথপুর ধ্বজনগর এলাকার একটি বসতবাড়ি থেকে এসব মাদক উদ্ধার করে পুলিশ। অভিযানে নেতৃত্ব দেন এসআই সুজন চন্দ্র মজুমদার এবং এসআই নাজমুল হক। গৃহকর্ত্রী রোকেয়া বেগমের শয়নকক্ষের খাটের নিচ থেকে ১২টি কার্টুনে রাখা মোট ১১৯৫ কৌটা, প্রতিটি কৌটায় ২৫টি করে ভারতীয় আয়ুর্বেদিক ক্যাপসুল উদ্ধার করা হয়। তবে এ ঘটনায় আসামি রোকেয়া বেগম পলাতক রয়েছে। কসবা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানিয়েছেন, এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ আসামিকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।